আজকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে চলে আসলাম একটি ভাইরাল জায়গায়। এটা হচ্ছে গাজীপুর জেলার কাপাসিয়া থানার শীতলক্ষ্যা নদীর তীরবর্তী বেড়িবাঁধ তারাগঞ্জ বাজার। শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত পুরাতন ঐতিহ্যবাহী বাজার, অসাধারণ মনোমুগ্ধকর পরিবেশ। এই নদীর তীরে বেড়িবাঁধ হওয়াতে অনেক দূর দূরান্ত থেকে পর্যটকরা ঘুরতে আসে। বিকাল হলেই দেখা যায় পর্যটকদের আনাগোনা। আর এই বেড়িবাঁধ হওয়াতে তারাগঞ্জ বাজার হয়ে উঠেছে আরও জাঁকজমক। এখানে অনেকগুলো চায়ের দোকান, ফাস্টফুড, ঝালমুড়ি, বিভিন্ন খাবারের দোকান আছে। পর্যটকরা নদীর তীরে বসে চা আর চায়ের আড্ডায় মেতে ওঠে। আপনারা যারা আসতে চান অবশ্যই আসতে পারেন। তাছাড়া এই বাজারের পাশেই একটি চর আছে, যার নাম দাদার চর কিংবা মাঝের চর বলে সবাই চিনে। ওই যে দেখতে পাচ্ছেন, ওইটাই দাদার চর। বর্ষাকালে অনেক পিকনিক আসে এই চরে, তো আপনারাও ঘুরতে আসতে পারেন, কারণ ঘুরলে মন ভালো হয়ে যায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।